রেস্টুরেন্টের স্বাদে আজকে ঘরে তৈরি করে দেখাবো চিকেন পাস্তা। আর এভাবে আপনারা চিকেন পাস্তা তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা ঘরে মেহমানদারিতে ঝটপট তৈরি করে দিতে পারবেন। সবাই তৈরি করলে আপনার প্রশংসা করবে। মুরগির বুকের মাংস নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এরপরে সামান্য পরিমাণে তেল দিয়ে দিতে হবে। এর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা। এতে করে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এরপরে সব কিছু একসাথে মিক্স করে 1 ঘন্টার মতো আমি এটাকে রেস্টে রেখে দিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই চিকেন পাস্তাটা তৈরি করে নিতে পারবেন। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে বলক আসলে তারপরে দিয়ে দিচ্ছি পাস্তা। এখানে আমি হাফ কেজি পাস্তা নিয়ে নিয়েছি আর এটা মিক্স করা। একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। আর অন্যদিকে গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি এগুলো কিন্তু আগে থেকে রেডি করে নিয়েছি। অন্যদিকে একটি ফ্রাই প্যানের ভিতরে ডিমগুলি ভেজে নিতে হবে। তো পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি 5টি ডিম নিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে তারপরে ডিমগুলিকে ভেঙে দিতে হবে। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এখানে হচ্ছে পাস্তাটা কিন্তু আমি 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নিব, এতে করে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হওয়ার পরে পাস্তাটা আমি পানি ঝরিয়ে নিব। আর এখানে ডিমগুলি কিন্তু আমি ভেজে নিয়েছি। ঠিক এভাবে করে ডিমগুলি ভেজে তারপরে উঠিয়ে একটি সাইড করে রেখে দেব। চিকেন পাস্তাটা ঘরে তৈরি করা কিন্তু একদমই সহজ। রেস্টুরেন্টের স্বাদে আপনি একদম ঘরে তৈরি করতে পারবেন। আর এখানে পাস্তাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে এটাকে পানি ঝরিয়ে নেব। এরপরে একই ফ্রাই প্যানের ভিতরে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর যে চিকেনগুলি আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেই চিকেনটা এখন এই তেলের ভিতরে ভেজে নিতে হবে। আর চিকেনটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব সহজে এটা ঝটপট সিদ্ধ হয়ে যায়। তো কিছু সময় ভাজার পর এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, গাজর কুচি, টমেটো কুচি সব কিছু কিন্তু একসাথে দিয়ে তারপরে এগুলিকে একসাথে মিক্স করে ভেজে নিতে হবে।
প্রায় 5 মিনিটের মতো করে আমি সবজিগুলোকে একসাথে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও স্বাদে ম্যাজিক মশলা। এখানে আমি 3 প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি, আর মাংসের সাথে কিন্তু আগে দিয়ে দিয়েছিলাম 1 প্যাকেট। দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো সবজিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সবজি এ পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তাটা দিয়ে নেড়েচেড়ে মিক্স করে খুব ভালোভাবে এটাকে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিতে হবে। এতে করে কিন্তু আপনি পারফেক্টভাবে এই চিকেন পাস্তাগুলি তৈরি করে নিতে পারবেন। তো পাস্তাটা তৈরি করা কতটা সহজ দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। তো দেখুন এখনই কিন্তু এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো চাইলে কিন্তু আপনি রেস্টুরেন্টের স্বাদে এভাবে ঘরে বসেই চিকেন পাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও সবশেষে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাজিক মশলা। দিয়ে নেড়েচেড়ে মিক্স করে কিন্তু এ পর্যায়ে পাস্তাটা একদম রান্না শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। আর এই চিকেন পাস্তাটা গরম গরম খেতে এতটাই মজার হয় যে আপনি এটা তৈরি না করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন। আর বাচ্চারা কিন্তু এ ধরনের চিকেন পাস্তা খুবই পছন্দ করে। আপনারা চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনে অথবা মেহমানদারিতে ঝটপট এ ধরনের নাস্তা তৈরি করে দিতে পারেন। তো এই চিকেন পাস্তাটা খেয়ে কিন্তু সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।